Short film, film হলেই হলো আর কি, যে কোনো ফিল্ম সংক্রান্ত ফেস্টিভ্যাল, অর্থাৎ ছবি নিয়ে উৎসব করা, সেই বিষয়টাকে আমি সবসময় সাধুবাদ জানাই। কারণ ফিল্ম মেকারদেরকে এটা ভয়ানক উৎসাহ দেয় আর কি। তাদের ছবি বেশ কিছু জনগণের সামনে কোথাও একটা বিশেষভাবে দেখানো, এই জন্যই তো ছবি তৈরি করা। কাজে এই ধরনের ফেস্টিভ্যালের ব্যবস্থা যারা করেন, আমি তাদেরকে বলি যে তারা যেন এরকম বারবার করেন, একবার শুরু করলে যেন তারা বারবার করেন এবং প্রতি বছর করেন। তবে অনেক ফেস্টিভ্যালে গিয়ে দেখি কিছু চেয়ার খালি, সেটা দেখলে আবার খুব মন খারাপ লাগে। আজকের ফেস্টিভ্যালে এসে দেখলাম সবকটা চেয়ার ভরে আছে, সেটা আমার বিশেষভাবে ভালো লাগলো। কেননা চলচ্চিত্র ততদিনই বেঁচে থাকবে যতদিন চলচ্চিত্রের দর্শক বেঁচে থাকবে, তাই জন্য দর্শকরাই আসল। ওদের ফেস্টিভ্যাল আরও প্রতি বছর আরেকটু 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 করে বড় হোক, আরও বৃহত্তর আকার নিক, এটাই চাই।